নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবলের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হলো, গতকাল কিন্তু AIFF এর তরফ থেকে ISL এর কোন কোন দল লাইসেন্স পেলো, অর্থাৎ প্রিমিয়ার ওয়ান লাইসেন্স পেলো, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। যেখানে তোমরা একটু অবাক হতে পারো, সরাসরি লাইসেন্স পেয়েছে মাত্র একটি দল, সেটা হলো পাঞ্জাব এফসি। বাদবাকি 12টা টিম, যেখানে মোহনবাগান, মুম্বাইয়ের মতো বড় বড় টিম আছে, তারাও কিন্তু সরাসরি লাইসেন্স পায়নি। সবাইকে কিন্তু শর্ত সাপেক্ষে লাইসেন্স দেওয়া হয়েছে। তো শর্ত সাপেক্ষে লাইসেন্স পেয়েছে তাও মাত্র 8খানা club: Mumbai, Mohun Bagan, Goa, Bengaluru, Chennai, North East, East Bengal ও মোহামেডান। আর 4টি ক্লাব যারা হচ্ছে জামশেদপুর, হায়দ্রাবাদ, কেরালা ও উড়িষ্যা, এদের কিন্তু লাইসেন্স রিজেক্ট হয়ে গেছে। আর প্রিমিয়ার ওয়ান লাইসেন্স কিন্তু AFC ও ISL খেলতে অবশ্যই লাগবে, সেই কারণে কিন্তু এই লাইসেন্সিং এর ব্যাপারটা প্রতি বছরই ঘটে থাকে। তো গাইস, এবার যদি আমরা দুজন বিদেশি খেলোয়াড়কে নিয়ে কথা বলি যারা সুপার কাপে East Bengal কে জিততে বিশেষ ভূমিকা নিয়েছিল, তো প্রথম বিদেশি হলো বোরজা হেরেরা, যে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতো এবং 31 বছর বয়সী একজন স্প্যানিশ খেলোয়াড়। তো এই বোরজার East Bengal এর পারফরমেন্স নিয়ে যদি কথা বলা যায়, তাহলে 8টা ম্যাচে 1টি গোল ও 3টি অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। তো এই বোরহা থাকা অবস্থায় East Bengal এর পারফরমেন্স আর তার বেরিয়ে যাওয়ার পর East Bengal এর পারফরমেন্সের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ দেখা গিয়েছিল। তো এই বোরহাকে একটা লোন ডিলের মাধ্যমে কিন্তু এফসি গোয়াতে ছাড়া হয়েছিল, যেটা সেই সময় দাঁড়িয়ে East Bengal এর সবচেয়ে কিন্তু বড় ভুল সিদ্ধান্ত ছিল। তো এফসি গোয়ার সঙ্গে লোন ডিলের সময় কিন্তু শেষ হয়ে গেছে, আর East Bengal এর সঙ্গেও এই মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে তার। তাই এবার সে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে। এবার East Bengal এর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনের কোনো অফার আগে ছিল কিনা সেটা কিন্তু সত্যি জানা নেই। তো এবার East Bengal চাইলে তার সঙ্গে কথা বলতে পারে। তো এবার যদি আরেকজন বিদেশিকে নিয়ে কথা বলি, তো সেই প্লেয়ারটি হলো হাভিয়ার সিভেরিও। তো এই সিভেরিও East Bengal এর জার্সি গায়ে হয়তো খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে না পারলেও তার কাছ থেকে 21টা ম্যাচে 4টে গোল ও একটা অ্যাসিস্ট কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, এবং সুপার কাপ জেতানোর জন্য কিন্তু এই দুজনেরই ভূমিকা ছিল সত্যি গুরুত্বপূর্ণ। তো এই প্লেয়ারটিকেও কিন্তু East Bengal লোন ডিলের মাধ্যমে ছেড়ে দিয়েছিল। আর বুধবার বোরজা হেরেরা ও সিভেরিও দুজনকেই কিন্তু আবার একসঙ্গে দেখা গেল। দুজনের ভারতীয় এজেন্ট যেহেতু একই লোক, তাই সেই এজেন্টের সঙ্গে কথাবার্তা বলতে দেখা গেছে এই দুজনকে, যেটা সোশ্যাল মিডিয়ায় আবার পোস্ট করা হয়েছে। এবং পরের সিজনে কিন্তু এই দুজন প্লেয়ারই আবারও ইন্ডিয়াতে ফিরতে চলেছে। এবার ব্যাপারটা হলো, আদৌ East Bengal এ ফিরবে নাকি অন্য কোনো ক্লাবে যাবে, তার কোনো আপডেট কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে একটা এবার ব্যাপারটা হলো, যেটা সোশ্যাল মিডিয়ায় আবার পোস্ট করা হয়েছে এবং পরের সিজনে কিন্তু এই দুজন প্লেয়ারই আবারও ইন্ডিয়াতে ফিরতে চলেছে। এবার ব্যাপারটা হলো, আদৌ East Bengal এ ফিরবে নাকি